অবশেষে নিজের দেশে নিজের মাটিতে ফিরে এসছেন যেন তার এক রহমান দীর্ঘ সতেরো বছর চাইলেও তিনি দেশে আসতে পারেননি মানে এই যে অনেকে দীর্ঘ সময় বিদেশে থাকেন কিন্তু এই যে বোধটা যে আমি চাইলেও যে কোনো সময় দেশে যেতে পারি না এটা কতটা মর্মান্তিক হতে পারে এটা ইনফ্যাক্ট শুধু তার পক্ষে বোঝা সম্ভব এটা আমরা বুঝতে পারি যখন তিনি দেশে এসে নামলেন বিমানবন্দর ঢাকা বিমানবন্দর থেকে যখন বেরোচ্ছেন তিনি হঠাৎ একটা জায়গা যেখানে ফুল গাছ লাগানো আছে ওটার মাটি স্পর্শ করতে গেলেন খালি পায়ে ওই মাটির উপরে দাঁড়ালেন আমরা ধারণা করতে পারি কিরকম আবেগ এই মানুষের মধ্যে জমা হয়েছিল খুব স্বাভাবিক তা সব কিছু নিয়ে গতকাল সারাদিন দিনভর মানুষ সামাজিক মাধ্যমে আলোচনা করেছে টিভি চ্যানেলগুলো তিনি প্রথম যখন সিলেটে এসছেন দেশের মাটিতে অবতরণ করেছেন ঢাকায় এসছেন বসছেন কথা বলছেন ডক্টর ইউনুসের সাথে আলাপ করছেন তাকে বরণ করে নেওয়া হচ্ছে তার জার্নি যেখানে জনসমাবেশ হচ্ছে সেখানে সব কিছু সব কিছু দেখানো হয়েছে কিন্তু সব কিছু ছাপিয়ে তার বক্তৃতাটা ইনফ্যাক্ট একটা অ্যানালিসিস আমাদের করতে হবে কারণ দেশে ফিরে এসে আসলে তিনি কী বার্তা দিতে চেয়েছেন তাকে আমরা কীভাবে দেখবো এই বার্তাটা দিয়ে তিনি আসলে কী করলেন এবং আমি এভাবে দেখতে চাই শুরুতে বলে রাখি যে তিনি নিজের প্রতি একটা চ্যালেঞ্জ নিজে তৈরি করেছেন এটা সুনির্দিষ্ট পরিকল্পিত বলেই মনে করি কিন্তু একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে যেটা তিনি তৈরি করেছেন এর জন্য তাকে ভবিষ্যতে নিশ্চিতভাবেই নিশ্চিতভাবেই জবাবদিহি করতে হবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় জবাবদিহি থাকতে হয় মানুষ জবাবদিহি চাইবে এবং আমি আশা করি সেই জবাবদির জবাব তিনি সুন্দরভাবে দিতে পারবেন কি চ্যালেঞ্জ তৈরি করেছিলেন সেই জায়গায় আসবো তার ভাষণের কন্টেন্ট নিয়ে কয়েকটা কথা একটু বলি তিনি কি কি বলেছেন তিনি শুরু করেছেন একাত্তর সাল দিয়ে এটা বলার সাথে সাথে আমি আশা করি জামাতের কিছু লোকজন আছে যারা বলতেই ডিসিশন একাত্তর আনলেই নাকি ভারতের দালাল হয়ে যায় এবং তার ভোট কমতে শুরু করে বলবে তাহলে তো জামাতিদের বা তাদের স্ট্যালাইয়ের কিছু লোকজন আছে তাদের খুশি হওয়ার কথা তাই রহমান শুধু একাত্তর এবার নয় পরেও আবারও বলেছেন যাই হোক আমরা মনে করি অত্যন্ত সঠিকভাবে তিনি একাত্তরকে এনেছেন আমাদের যে জাতিরাষ্ট্রে তোর জন্ম হয়েছে সেখানকার শরীরে রক্তের কথা আছে এবং কয়েকটা ল্যান্ডমার্ক কথা বলেন এবং খুব ইন্টারেস্টিংলি চতুর্থ যে ল্যান্ডমার্ক একাত্তরের পরের একাত্তরকে শরীর একটা তৃতীয় যে ল্যান্ডমার্ক সেটার মুখোমুখি তিনি দাঁড়িয়ে আছেন আর দুটো ঘটনাচক্রে তার বাবা এবং মা ছিলেন আমি আমার একটা কলাবেটা লিখছিলাম বিশেষ করে পঁচাত্তরের সাতই নভেম্বর বিশেষ করে আরও যদি বলি নভেম্বরের তিন থেকে সাত পনেরোই আগস্টের পরে দেশ বেশ মধ্যে ছিল তারপর তিন থেকে সাতের এই সময়টা খুবই খুবই ক্রুশিয়াল ছিল এবং সেখানে জিয়াউর রহমান অসাধারণ ডিসাইসিভ রোল প্লে করেছেন এবং এসে স্টেবিলিটি নিশ্চিত করেছেন তারপর নব্বইতে এ সাত বিরোধী আন্দোলনে তার মা অতি গুরুত্বপূর্ণ এবং প্রধানতম ভূমিকা পালন করেছেন এবং এখন বাংলাদেশ আবার একটা খুবই ভাল্ডারেবল অবস্থায় এসে হাজির এবং যারা তারেক রহমান ঘটনাচক্রে আবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করার জায়গায় দাঁড়িয়ে আছেন এখন পর্যন্ত তিনি যা যা করেছেন প্রত্যেকটা জিনিসকে আমরা সঠিক আছেন বলেই মনে করি কিন্তু জার্নিটা অনেক লম্বা সে জায়গায় আসবো এরপর সর্বশেষে চব্বিশে এসছেন চব্বিশেও আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করেছি সেগুলোর কথা এসছেন এবং তিনি সেখানে যে সবাই অকাতরে প্রাণ দিয়েছে সব শ্রেণী পেশার মানুষ রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিত্ব আহত হয়েছেন তিনি শহীদ উসমান হাদির কথা এনেছেন এবং প্রত্যেকের যে রক্তের ঋণ প্রত্যেকের যে আহত হওয়ার ঋণ সেটা যদি আমরা মানে পরিশোধ করতে চাই সেটা দেশ গড়ার মাধ্যমেই হতে পারে তিনি এটাকেই হাইলাইট করেছেন তিনি দেশের ডাইভার্সিটিকে অ্যাকসেপ্ট করছেন মানে রাজ্যের মধ্যপন্থী রাজনৈতিক দলের যা হওয়ার কথা আইডেন্টি পলিটিক্স করেন না তিনি মধ্যপন্থী রাজনৈতিক দল বাংলা সবচেয়ে বড় মধ্যপন্থী রাজনৈতিক দল বিএনপির প্রধান তাই এখানে সবার তিনি পাহাড়ের কথা সমতলের কথা বিভিন্ন ধর্ম ধর্মের নাম উল্লেখ করে করে বলেছেন সব রকম মানুষকে নিয়ে তিনি দেশ গড়তে চান এবং কি ধরনের দেশ হবে এটা নিয়ে আমরা ভবিষ্যতে বিএনপির নির্বাচনী ক্যাম্পেইনের একটা ছোট্ট আমরা পেতে পারি অনেক কিছুকে হাইলাইট করবে কিন্তু নিরাপদ এবং স্টেবল বাংলাদেশের কথা তিনি এখানে বলছেন শুরুর দিকে পরেও রিপিটেডলি বলেছেন সেই নিরাপদ বাংলাদেশটা কেমন সেটাও তিনি আসলে ব্যাখ্যা করেছেন কারণ সাম্প্রতিক সময় আমরা খেয়াল করেছি মব সোকল বলছি এগুলো এগুলো পরিকল্পিত সন্ত্রাস মবের মতো স্পন্টেনিয়াস কিছু না এবং কিছু লোকজন আছে এইটাকে উস্কে দিয়ে নানা রকম বিশৃঙ্খলা হুজতি করেছে কথা এগার প্রথম ছায়া নটে হামলা এবং বিভিন্ন জায়গায় মানে মাসের পর মাস ধরে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তথাকথিত বিপ্লবের নামে কিছু কিছু মবস্টার কিছু অ্যানার্কিস্ট এগুলো উস্কে দিয়ে গেছে সেগুলোকে অ্যাড্রেস করছেন আমি ধারণা করি এটা একটা ব্রিলিয়ান্ট পিক কারণ এই দেশের স্থিতিশীলতা চাওয়া মানুষরা এটা কোনোভাবেই নেবে না এটাকে তিনি খুব গুরুত্ব দিয়ে দেখিয়েছেন উসমান হাদের কথা বলেছেন আগেও বলেছি গণতান্ত্রিক অধিকার চেয়েছিলেন সেগুলো তিনি বলছেন আশঙ্কার কথা বলছেন যে আধিপত্যবাদী শক্তি এখনও গুপ্তচর নিয়ে বসে আছে তাই মানুষকে সতর্ক এবং শান্ত থাকতে হবে খুবই জরুরি প্রভোকেশন থাকবে এই প্রোভোকেশনের বুকে শান্ত থাকা সত্যিকার অর্থে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল নানা রকম ফিল করেছে যেন তারেক রহমানের বিরুদ্ধে অকল্পনীয় রকম অশ্লীল স্লোগান দেওয়া হয়েছে ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য ইউনিভার্সিটিতেও যেগুলোতে ছাত্রদল বা বিএনপির যে শক্তি আছে বাংলাদেশের টিপিক্যাল ক্ষেত্রে যা হয় যে তারা পাল্টা ব্যবস্থা পাল্টা কোনো সংঘাতে জড়ানোর চেষ্টা করে কিন্তু সেগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে কারণ তারা চেষ্টা করলে এখানে সংঘাত হতে এবং ছাত্র দল বা অন্যান্য দল তার যে পুরো দলের যে শক্তি তার সামনে টেকার কথা ছিল না কিন্তু এগুলো খুব সুচারুরূপে তারা এড়িয়ে গেছেন সো এটা ভবিষ্যতে চর্চা থাকবে আমরা এটা আশা রাখতে চাই তিনি দেশে শান্তি চাই এই কথাটা তিনবার বলেছেন তারপরে আমি বলছি কথাটা যে আসলে কোন জায়গাটাকে গুরুত্ব দিচ্ছে এটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা নিরাপদ যদি থাকি একটা স্টেট স্টেট হিসাবে যদি এক্সিস্ট করে এখানে যদি অ্যানার্কিজম না থাকে তাহলে আমরা বুঝতে পারি যে এবার বাকি কাজগুলো আমরা করতে পারবো সুতরাং এটা অত্যন্ত মানে একেবারেই অ্যাসেন্সিয়ালেট মানে একটা অশান্ত দেশে যাবতীয় কোনো প্ল্যান পলিসি কাজ করবে না সেটাকে হাইলাইট করছেন এবং আবারও বলছি পাল্টা দিকে যারা আছে তারা কার্যত অশান্তি তৈরি করতে চাইছে কার্যত বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে সুতরাং তার বিপরীতে শান্তি চাই উনি তিনবার বলেছেন সুতরাং আমি বলছি এটা ধারণা করা যায় যৌক্তিকভাবেই এটাকে বিএনপি তার নির্বাচনী ক্যাম্পেইনের একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত করবেন মায়ের কথা এসছে তার মন মায়ের কাছে পড়ে আছে খুব স্বাভাবিক আমি বলছিলাম যে এমন একটা সময় আসলেন মাকে মৃত্যু শয্যায় দেখছেন কিন্তু তার পক্ষে আসলে চুপ করে থাকার সুযোগ নেই তিনি নিজেও বলছেন যে তার আগে সবার কাছে যে যারা বসে আছেন এখানে সারা দেশে যারা দেখছেন সবার সাথে তিনি আসলে তার মত বিনিময় করতে এসছেন কথা বলতে এসছেন তারপর মায়ের কাছে যাবেন এবং আমি এটা বলি যে মায়ের সাথে দেখা করে সেই শোকও খুব বেশি সময় তিনি নিয়ে চলতে পারবেন না জবাবটাও তার কথা খুব চমৎকারভাবে আছে তার মা যে জাতি জনগণের জন্য গোটা জীবন বিসর্জন দিয়েছেন জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন তাদের কাছে তিনি ফিরে যাবেন এটা আমাদের স্বার্থেই প্রয়োজন আসলে আমরা আমাদের স্বার্থেই চাই তিনি ওইভাবে চলে আসুন শান্তি শৃঙ্খলার কথা বারবার বলছেন যে কোনো মূল্যে সেটাকে নিশ্চিত করতে হবে সবাই মিলে তার মানের একটু এবার একটু আমরা সামারাইজ করি কিন্তু কেন বলছি তিনি সবচেয়ে বিরাট চ্যালেঞ্জ তৈরি করছে ওটা পরের দিকে আসছি এর বাইরে আর একটা সিগনিফিক্যান্ট দিক হচ্ছে তিনি তার বক্তব্যে একজন বিশ্বাসী মুসলিমের মতো কথা বলেছেন মানে জামাতের দিক থেকে একটা ক্যাম্পেইন আছে এরকম যে জামাতে ইসলামের পলিটিক্সের সমালোচনা করলে একাত্তর নিয়ে সমালোচনা করলে তার গায়ে অমুসলিম ট্যাগ দিয়ে দেওয়ার চেষ্টা ইসলাম বিদ্বেষী নাস্তিক এসব ট্যাগ দিয়ে দেয়া। একদম স্পষ্ট একটা চেষ্টা আছে মুখ বন্ধ করে দেওয়ার জন্য মানে তখন একটা কথা বলতাম যে একটা মানুষ জামাত ইসলামের রাজনীতি না করেও মধ্যপধ্যে রাজনীতি করেও একজন বিশ্বাসী মুসলিম হতে পারে এবং বিএনপির এই ব্র্যান্ডিংটা ছিল যেন তারেক রহমান এই কাজটা করেছেন তিনি প্রতিটা মুহূর্তে আল্লাহর নাম নিয়েছেন আর ইতিমধ্যে হাত তুলে বোনাজাতে মধ্যে করেছেন যেখানে তিনি এই জায়গাটা আমি একটু টুকে রেখেছি আমি বলি কি বলেছিল হেরাবুল আলমিন হে একমাত্র মালিক হে একমাত্র পার্বার্ধেকার একমাত্র রহমত দানকারী একমাত্র সাহায্য দানকারী মানে আল্লাহ রহমত চেয়ে তিনি চেয়েছেন এই দেশটাকে যাতে ঠিকঠাক মতো গড়ে তোলা যায় তার এই রহমত থাকলেই সেটা সম্ভব হতে পারে সুতরাং যেন তারেক রহমান বিএনপি করেন এবং উনি জামাতের মতো ইসলামী আইডেন্টিটি পলিটিক্স করেন না তাতে তিনি মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে যান না এই বার্তাটা দিতে হবে দিয়েছেন এবং এই বার্তাটা কঠোরভাবে আমরা আমাদের সমাজে রাখতে চাই কঠোরভাবে রাখতে চাই এটা খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার আমার মনে হয়েছে এবার মূল জায়গাটায় আসছি তিনি কীভাবে তিনি নিজের ওপরে চ্যালেঞ্জ তৈরি করলেন উনি মার্টিন লুথারপিরের একটা বিখ্যাত স্পিচ আই হ্যাভ এ ড্রিম বর্ণবাদের বিরুদ্ধে যে সব মানুষ ইকুয়াল হয়ে জন্ম নেবে ওই সময়টায় প্রচুর প্রচ্ছন্ন বর্ণবাদ ছিল সেটাকে জনগণকে জিজ্ঞেস করে সেটার অনুকরণে বলেছেন আই হ্যাভ এ প্ল্যান উনি এভাবে বলছেন আই হ্যাভ এ প্ল্যান ফর দ্য পিপল অফ মাই কান্ট্রি ফর মাই কান্ট্রি মারাত্মক ঝুঁকিপূর্ণ একটা স্টেটমেন্ট ইটস ব্রিলিয়েন্ট ওয়ান কিন্তু ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ কেন বলছি যদি তিনি তার প্ল্যান বাস্তবায়নে সফল হন ওনার প্ল্যান কি আছে আমরা ওটা তাকে জানি তিনি প্রচুর স্পিচ দিয়েছেন এটা নিয়ে তার ঘোষিত তার ভিত্তিতে অনেকগুলো কমিটি তৈরি হয়েছে যেগুলো রিলেন্টলেসলি কাজ করে যাচ্ছে খুবই ব্রিলিয়ান্ট লোকজন এগুলোর সাথে কানেক্টেড আছে আমি ব্যক্তিগতভাবে জানি এটা হলো পরিকল্পনার জায়গা কিন্তু এটা এক্সিকিউশন করা তার জন্য তার দলকে তার মতো করে তার চিন্তা বোঝা তার সাথে রেজোনেট করা হাইলি চ্যালেঞ্জিং সরকারের ভেতরে যারা আছে এটাকে কন্ট্রোল করে সরকারকে কাজ করানো প্লাস তার দলকে জনকল্যাণে রাখানো জনগণের বিপদ তৈরি না করা এই সব কিছু মিলে তিনি তার প্ল্যান যদি বাস্তবায়ন করতে পারেন তার স্পিচ আমেরিকা যেমন মার্টি গিনের আই হ্যাভ এ ড্রিম স্পিচের মতো বিখ্যাত হয়েছে ঠিক একই রকমভাবে এটা স্মরণ করা হবে আবার এটা যদি না পারেন এটা প্রচুর বিদ্রুপের শিকার হবে ব্যঙ্গ করা হবে তাকে নিয়ে এটাতে কোনো রকম কোনো সন্দেহ নেই সুতরাং তিনি তার উপরে চ্যালেঞ্জটা তৈরি করেছেন আমি বিশ্বাস করি আমি কনফিডেন্ট যে তিনি জেনে শুনে এটা করেছেন এবং ওটার জন্য তিনি সর্বস্ব দেবার মতো প্রস্তুতি তার রয়েছে আমি আশা করি তিনি সেটা পারবেন আমি বিশ্বাস করি তিনি সেটা পারবেন আমি সাম্প্রতিক সময়ে তার দেশে আসা নিয়ে যে কথাগুলো বলছি আমি পত্রিকা যে কলাম লিখছি সেখানে এটাই বলতে চাই যে আমরা পছন্দ করি বা না করি আমরা বিএনপিকে ভোট দেই বা না দেই আমরা তারেক রহমান যেমনই মানে তার সরকার হোক বা হোক যাই মনে করি না কেন তাকে শুভেচ্ছা জানানোর শুভকামনা জানানো দরকার তার সাফল্য মানে আমাদের দেশ ভালো থাকা আমাদের রাষ্ট্র ভালো থাকা এই ব্যাপারটা আমাদের খুব ক্লিয়ারলি মাথায় রাখতে হবে বলে আমি বিশ্বাস করি আর যে স্পিচটা হলো একজন রাষ্ট্রনায়কের স্পিচ যেমন হওয়ার কথা তেমন হয়েছে তিনি ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলেছেন সবাইকে একসাথে কাজ করার কথা বলেছেন জাতি ধর্মপর্ণ নির্বিশেষে সবার কথা বলেছেন এবং খুব ইন্টারেস্টিং আমি খেয়াল করলাম উনি ওনার স্পিচে তরুণদের কথা বলছেন নারীদের কথা বলছেন কৃষকদের কথা বলছেন চল্লিশ লক্ষ প্রতিবন্ধীর কথা আলাদাভাবে বলেছেন আমরা খেয়াল করবো মানুষের প্রতি ইনক্লুসিভ সোসাইটির জন্য তার মমতা কতটা আছে কতটা সিরিয়াস তিনি এই একটা একটা তথ্য আমাদেরকে সেই বার্তা দেয় আমি নিজেও জানতাম প্রতিবন্ধী সংখ্যা চল্লিশ লক্ষ আমি তার স্পিচে জানলাম কিন্তু উনি আলাদা করে অ্যাড্রেস করেছেন তিনি কিন্তু একটা ওয়েলফেয়ার ইকোনমির আলাপ করছেন সাম্প্রতিক সময় স্বাস্থ্য শিক্ষা এবং সামাজিক নিরাপত্তায় কী কী করবেন ওগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব সো ওই ইনক্লুসিভ একজন ট্রু স্টেটসম্যান যেরকম হওয়ার কথা একদম ইনক্লুসিভ একটা পলিটিক্স ইনক্লুসিভ একটা রাষ্ট্র পরিচালনার কথা তিনি বলছেন তিনি হেট্রেড দেখাননি এটা এখনও না পাঁচ আগস্ট থেকে যখন সবচেয়ে ক্ষুব্ধ অবস্থা থাকে তিনি বেগম খালেদা জিয়া আমরা দেখেছি কথাগুলো অথচ কী পরিমাণ অত্যাচার তার উপরে হয়েছে কি পরিমাণ অন্যায়ভাবে তাকে দেশের বাইরে রাখা হয়েছে তার মা অত্যাচারিত হয়েছেন তার ভাই একজন মানসিক অত্যাচারে মারা গেছেন আনেননি খুব বেশি দল নিয়ে অতি গর্ব করেননি অন্য দলের অতি সমালোচনা করেননি অলমোস্ট করেনি ফ্যাক্ট তিনি তার কি করতে চান সেটা সামনে এনেছেন একজন ট্রু রাষ্ট্রনায়ক তার ভিজন আমাদের সামনে দিলেন পুরোপুরি বাংলাদেশে আসলে এগুলো বাস্তবায়ন করা হয়তো কঠিন বা পুরোপুরি করা যাবেও না কিন্তু স্বপ্নটা দেখছেন এবং স্বপ্নটা যতটা কাছাকাছি তিনি যেতে পারেন ততটাই আমাদের চাওয়া থাকবে আমরা কামনা করব তিনি যেন যেতে পারেন আমরা তাকে প্রার্থনার মাধ্যমে দোয়া করে আমরা তার সমালোচনা করে যেখানে তিনি ভুল করতে যাবেন সেখানে সমালোচনা করে সোরগোল করে গণতন্ত্রের ভাবেই কাজ করে তাকে দিয়ে আমাদের এই কাজগুলো করার তাতে তিনি সফল হবেন আমরাও সফল হব এবং তার এই বক্তৃতার বলা কথাটা বাংলাদেশের ইতিহাস হয়ে থাকুক আই হ্যাভ এ প্ল্যান ওনার প্ল্যান আমরা জানি এই প্ল্যান যদি বাস্তবায়িত হয় বেশিরভাগ আমি সবই বলছি না আমরা একটা ভিন্ন বাংলাদেশ পাবো এটা শিওর